আরে খাবার দেওয়ার সাথে সাথে কি খাবার নষ্ট করে ফেলছে নাকি? আমি বুঝলাম না কিছু। খাবার দেওয়ার সাথে সাথে এরা খাবার তো মনে হয় নষ্ট করে ফেলছে। ভিতর ঢুকবেন। গরম গরম খাবার সবাই কিন্তু পরিবেশন করছে, দেখেন এই যে গরম গরম খাবার পরিবেশন করছে, সবার মাঝে খাবার কিন্তু পৌঁছে যাবে। সেই গ্রান।
এই তারেক ভাই, হ্যাঁ ভাই কয়জন দেখছি দেখি
দেখেন কয়জন দেখেন। খাও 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 খাও। এদিকে খাবার কি পৌঁছায় না এখনো? এই পর্যন্ত কেন? সবার কাছে তো পৌঁছে দেন। খাবার এখনো কেন এদিকে আসে নাই? আমি তো বুঝতেছি না। এই যে মাঝে অনেক লোকই তো পায় নাই খাবার। গরম খাবার তো সবার হাতে খাবার পৌঁছে যাচ্ছে। এই যে যাচ্ছে খাবার, আহ খাবার যাচ্ছে সবার কাছে, কিন্তু খাবার পৌঁছে যাচ্ছে।
ভাই, সামনে মনিটর করেন আপনারা। বলে একটা লোন ভাই, আমারটা লোক বলে বাদ দিতে।
হ্যাঁ,
পাস করে দেন, পাস করে দেন।
অনেক বড় লাইন, অনেক বড় বড় সারি, বিশাল লাইন। সবাই পাবে, সবাই পাবে। কেউ কাছে খাবার আসলে খাবার পাবে।
এই মুরব্বি
এই একটু ফাঁকা করেন আপনারা, মানুষকে চলার সুযোগ করে দিন।
এদিক থেকে দুনো পাশ দিয়াম নিয়ম আছে নাকি?
সবাই পৌঁছে দেন, জায়গা মতো পৌঁছে দেন। লাইটটা একটু ফাঁকা করলে ভালো হয়, আসলে লাইটটা ফাঁকা করলে ভালো হইতো।
আইসে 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 আইসে
সর্বশেষ ব্যক্তি, এটা অনেক বড়, ওদিকে অনেক বড়।
এই পাশে কেউ দাঁড়াবেন না।
এ ভাই আর নাই না, আমি প্রায় কাছাকাছি
পাবে, সবাই পাবে, সবাই পাবে, ধৈর্য ধরে দাঁড়ান, সবার কাছে খাবার পৌঁছে যাবে।
আর কয়শো আমগো বাসা দুইটাও নেয়।
সারিবদ্ধভাবে সবাই দাঁড়িয়ে, সবার কাছে খাবার পৌঁছে যাবে, কেউ আসলে কম পাবে না। লাইনটা একটু ফাঁকা করলে কিন্তু আসলে সবার কাছে খাবার পৌঁছে যেত, কিন্তু তারা কিন্তু লাইনটা বাঁকা করছে। বিশাল দেখেন কত বড়, শেষ নেই কেন, এত বড় যে জায়গা জুড়ে মানুষ দাঁড়াই আছে। সবাই মনে হয় হয়তো বা নাও পেতে পারে খাবার, হয়তো বা শর্ট পড়ার একটা সম্ভাবনা থাকতে পারে। তারা বলছে যে পড়বে না, পর্যাপ্ত আছে নাকি। দেখেন সবাই রাত অনেক, কিন্তু এখন কিন্তু অনেকেই তাদের কাজ করতেছে, বাড়ি ভেঙে নেওয়ার যে কাজের প্রক্রিয়া সেটা কিন্তু তারা চলমান আছে। এই যে তারা কাজ করতেছে দেখুন, খাবারের জায়গা থেকে আমরা একটা এই জায়গায় আসলাম এটা দেখানোর জন্য। সবাই সারা রাত মনে হয় জায়গায় কাজ করবে, তারা এখান থেকে তাদের যা যা নেওয়া সেটা নিবে। সারা রাত মনে হয় তারা কাজ করবে, এ জায়গায় তারা সারা রাত্রি কাজ করবে, ধ্বংস করে দেবে হাসিনার। আমি তো আগেই বলছিলাম যে যেমন কর্ম তেমন ফল, ওইটার ফলশ্রুতি কিন্তু এইটা। আমরা আপনারা দেখতে পাচ্ছেন ওইটার ফলশ্রুতি কিন্তু এইটা। সবাই কাজ করতেছে, এখান থেকে যে যা পারে সব নিয়ে যাবে। এই একটা ছেলে কত উপরে উঠে দেখেন, একটা ছেলে উপরে উঠে করতেছে। এরকমই আসলে এটা মানুষের আসলে বহিঃপ্রকাশ, ক্ষোভের একটা বহিঃপ্রকাশ আসলে মানুষ এটা প্রতিফলন করছে, আর ছাড়া আর কিছু বিষয় না। আয়নাঘর নাকি খুঁজে পাওয়া গেছে তারা বলে, কাজ চলতেছে, ওদিকে খাবার খাবারও চলতেছে, কাজও চলতেছে, দুটোটাই একত্রে হচ্ছে আর কি, কাজও চলছে খাবারও চলছে।
হ্যাঁ হ্যাঁ রে।
দেখি ভাই একটু বের হই, একটু বের হইতে দেন।
হ্যাঁ আরে পিল্লে ভাই, খাবার খাইছেন?
খাবার খাইছেন?
আপা দেখুন ছেলেরা দুষ্ট, আপনার বিয়ের দাওয়াত খাচ্ছে।
মাত্র শুরু করছি। অনেক মানুষ, মানুষের কোনো শেষ নেই। খাবার আসলে সবার কাছে যায় কিনা আর সেটা একটা আসলে বিষয়। এরকম কোনো সিস্টেম না।
ভাগিনা আরেকটা আসতেছে কিনা আমরা একটু জানতে চাই। এক ভাগিনা দেওয়া হচ্ছে না, আরেক ভাগিনা দরকার। আমরা চাই ভাগিনা আসুক, দুই ভাগিনা মিলে নামক, মাজা সোজা করে নামক, দেখি ভাগিনারা দুই দুজন মিলে কত দূর পারে। আপা ধন্যবাদ জানাচ্ছি, ছয় মাস পরে বিয়ে দাওয়াত খাচ্ছি।
আজকে দিন এখান থেকে কি বার্তা দিতে চাচ্ছেন শেখ হাসিনা?
শেখ হাসিনাকে বার্তা দিচ্ছি, শুনে রাখুন, পৃথিবীর ইতিহাসে যতবার ফেরাউন, নমরুদ এবং স্বৈরাচারের জন্ম হয়েছে ততবারই কিন্তু পতন হয়েছে। আপনিও তাদের মধ্যে একজন। তাই বাড়াবাড়ি না করে ভালো হয়ে যান। মরার সময় হয়েছে, তওবা করে আল্লাহ আল্লাহ শুরু করে দেন। এছাড়া আপনার আর সেকেন্ড কোনো অপশন নাই। Bangladesh এর দিকে তাকাইলেই এইভাবে চলবে।
যত বেশি দুষ্টুমি করবেন তত বেশি দুষ্টুমি ছেলেরা করবে। এ দেশের ছেলেরা সব দুষ্ট আপা, একদম দুষ্ট।
আচ্ছা, এই যে এত সুন্দরভাবে সারিবদ্ধভাবে খানা খাচ্ছে, ছাত্রলীগ হলে তো আরো কত রকম মারামারি বা কিভাবে দেখছেন স্যার? কত সুন্দরভাবে সবাই হাতে হাতে খানা চলে যাচ্ছে।
ছাত্রলীগ ওই যে দেখছেন রাস্তায় কুত্তায় কেমন মানে একটা রুটি পাইলে কামড়া কামড়ি করে, ওদের অভ্যাস হলেও কামড়া কামড়ি করা। এখন ওদের সাথে যদি আর আমাদের এই দুষ্ট ছেলেদের কথা বলেন তাহলে কি হয়, দুষ্ট ছেলেরা হাসিনারা বিদায় করছে, এখন হাসিনার বিয়ের দাওয়াত খাচ্ছে। দুষ্ট ছেলে আর কুত্তা কি এক হয় নাকি? আপনারা কি প্রশ্ন করেন ভাই, কিছু বলবেন?
দর্শক, এই মুহূর্তে যেমন দেখতে পাচ্ছেন যে সবার আর সবাই কিন্তু সবাই কিন্তু এই মুহূর্তে একেবারে আর সবার সবার হাতে হাতে কিন্তু খানা দেখতে
করছে।
সবাই কিছু না খাই বলেন।
জি, পৃথিবীর ইতিহাসে কখনো এরকম নির্মম পতন কোন স্বৈরাচারের হয় নাই, হাসিনার হয়েছে। বুঝতে হবে Bangladesh এ যা হবে পৃথিবীর ইতিহাসে এটাই প্রথম। গিনেস বুকে এটার ইতিহাস লেখা হোক আমি বলি মনে করি। সকল কিছুর যদি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে লেখা হয়, লিপিবদ্ধ হয়, তো হাসিনার পতনটাকেও গিনেস বুকে লেখা হোক। তাকে
আপনি এই আয়োজনে অংশগ্রহণ করেছেন, যে জিয়াফত আয়োজন হচ্ছে এটা তো
হ্যাঁ, খুব ভালো লাগছে ভাই, এটার অংশ হতে পেরে খুব মনটা ভরে গেছে। দীর্ঘ সতেরো বছর রাজনীতি করে রাজনৈতিকভাবে হেনস্থার শিকার হয়েছি হাসিনার কাছে, যৌক্তিক কথা বলেও অপরাধী হয়ে গেছি, জেল জুলুম গুম নির্যাতনের শিকার হয়েছি। আজকে যখন এখানে আসতে পেরেছি, মুক্ত বাতাসে ঘোরাফেরা করতে পেরেছি, অনেক ভালো লাগতেছে। দেখেন পুরো ঢাকা শহর গরম, এই জায়গায় আজকে ঠান্ডা। কেন জানেন? এখানে পাপ মুক্ত হয়েছে। পাপ মুক্ত Bangladesh এ আজকে আমরা এখন বসবাস করছি। পাপ মুক্ত জায়গা পবিত্র হচ্ছে। এখানে গরু জবাই করে খিচুড়ি পাক করে হাসিনার বিয়ার দাওয়াত খাচ্ছি, পাপ মুক্ত, তাই আল্লাহর রহমত হচ্ছে। ধন্যবাদ। হ্যাঁ তাই দর্শক যারা যারা খাইতেছেন খিচুড়ি হাসিনার বিয়ার দাওয়াত, হাসিনার বিয়ায় অংশগ্রহণ করে কেমন লাগছে আপনার?
সুন্দর কথা বলছে।
ভাই কেমন লাগছে খাবার খেয়ে?
মাশাআল্লাহ, খুবই ভালো ভাইয়া।
আপনি কোথা থেকে আসছিলেন?
মতিঝিল।
মতিঝিল থেকে এত দূর?
আজকে অবিশ্বাস করে আসছি।
মতিঝিল মানে আপনি কি আগে থেকে জানতেন এই জায়গায় জিয়াফত আয়োজন হবে?
বড় ভাই একজন থেকে জানলাম, আর একজন বড় ভাই থেকে জানলাম।
আপনি তো ওই যে দুপুরে তো এখানে গরু কেটে কর্মসূচি সরকার।
বেশি
ভাই কেমন লাগছে? ভালো লাগছে না?
ভাল লাগতেছে ভাই, বন্ধু আরেকজন আছে, ও আসলে একসাথে খাইতাম।
ভাই ভাই ও
ওই তো ভাই এটা দাঁড়াই আছে, আসলো একসাথে খাবো তিনজন,
প্রকৃত বন্ধু, যে বন্ধু
নাহলে দুইজন মিলা খাবো তিনজন
ভাইও কি বন্ধুর জন্য
একসাথে একসাথে একসাথে। ভাই পড়তাছিলাম, পড়ার থেকে উঠতে আসছি একটু চা খাইতে, আসতে দেখে খিচুড়ি দিতে আছে, আইসা পড়তে আসে খিচুড়ি ভাই লাইছে।
কোথা থেকে আসছিল?
এই যে এখানে শুক্রবারে বাসা।
মানে আপনি খবর পান কিভাবে?
খবর পান কালকে তো উপস্থিত ছিলাম সশরীরে, আজকে আসি নাই, পরীক্ষা আছে আর কি, এডমিশন ক্যান্ডিডেট তো, তাই পড়তেছিলাম, পড়াতে একটু রিফ্রেশমেন্টের জন্য বাইরে আসছিলাম চা খাইতে, চা খাইতে আসা দেখি না হট্টগোল, আসলাম হয়ে গেলাম, মানে টাইমিং মিলে গেছে।
গরুর খিচুড়ি।
খানা কি খাওয়া হয়েছে? খানা কি খাওয়া হয়েছে?
একটু টেস্ট করলাম, অনেক অমায়িক পুরা ভাই, পুরাই অমায়িক, এমন টেস্ট মনে হয় জীবনে পাই নাই, পুরাই অমায়িক।
আচ্ছা, এর আগে ধানমন্ডিতে এরকম সিচুয়েশন কখনো দেখা যায়নি, এই জিনিসটা
গত দুই বছর যাবো ধানমন্ডিতে আছি, বাট কিরকম সিচুয়েশন এর আগে দেখা যায় নাই। লাস্ট আন্দোলন ভাই আইসা গেছে, শেষ, এখন শেষ। আচ্ছা ভাইয়া, ঠিক আছে ভাই।
তিন বন্ধু এক হয়েছে, এখন যদি বলতেন তিন বন্ধু মিলে উপভোগ করবেন এই বিষয়টা। আপনি আপনি জানেন মানে কি উদ্দেশ্যে খিচুড়িটা করা হচ্ছে?
একটা ছবি থাকবে, ছবিটা সবসময় গুগল ফটোতে থাকবে।
দেখি এদিক দিয়ে আবার।
জি, আমাদের খাবার বিতরণ চলছে।
খানা কি খাওয়া হচ্ছে কিনা?
হুম, এই যে।
Bangladesh গড়বে, যেটা হচ্ছে যে বিরোধী দলগুলোর সতেরো বছর সংগ্রামের ফসল আগামীর Bangladesh বিনির্মাণ হবে, এই আশা করি। উৎসবের আনন্দিত আরো বাড়ুক Bangladesh, সুন্দর Bangladesh গড়ুক। বিয়ের উৎসব আমার পূর্ব আগের বাইরা বলছে সবাই, বিভিন্ন জন বিভিন্ন জন থেকে মতামত করছে, কিন্তু হচ্ছে যে Bangladesh শান্তি শৃঙ্খলা বাংলা সুন্দর Bangladesh গড়ার ব্যক্ত করে এই উৎসবটাই আরো সুন্দর হোক, আরো বড় আকারে।
ধন্যবাদ। প্রিয় হাসু আপা অনেক অতিথি আসছে কিন্তু নাই আপার দুলাভাই। আপা দেখুন ছেলেরা দুষ্ট।
ওরা উপহার নিয়ে আসে নাই, কিন্তু উপহার নিয়ে যাচ্ছে কি? আপনার বাড়ির রড ছিল, আপনার বাড়ির গাড়ি, আপনার বাড়ি চুরি করার জন্য।
বিয়ের দাওয়াত তো খেলাম, বর কনেকে তো পেলাম না। বর কনে কোথায়?
হ্যাঁ
এখনো কি বর্ডার খরচ করে আসতে পারেনি?
কল দেন, কল দেন, মিস কল আছে।
আপা, আপা বিয়ের খাবার তো শেষ হয়ে গেল। আপা, আপা আপনি কি আসবেন না? আজকে কি আপনার প্রোগ্রামটা শেষ করতে পারবো না?
চাচা বাড়িঘর সাজানো কেন?
কটি তো কেটে গেল।
আবার দেন, আবার দেন।
চাচা বাড়িঘর সাজানো কেন? আমার হাসু আপা কোথায়?
হাসু আপা আছে, ডিউটিতে আছে, কড়া নিরাপত্তায়। আপা দেখুন ছেলেরা দুষ্ট, বিয়ের দাওয়াত খেতে এসেছে। আপা, আপা, ও আপা দেখুন ছেলেরা দুষ্ট, বিয়ের দাওয়াত খেতে এসেছে।
রান্না চলমান আছে এখনো। হ্যাঁ লন লন, কি কই আমার আইনে দেন এক প্লেট, আমার এক প্লেট আইনে দেন। না দেবে না, যে আমার লোক আছে না, আপনি আবার কইলে দেবে না, কি যে কোন। লন এক প্লেট। হ্যাঁ দেবে না।
আমার কথা বলি, আমি গেছি
এই কিছু বলেন, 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 এই জায়গায় বলেন কিছু, দাঁড়ায় দাঁড়ান বলেন, সবাই দেখান আর বলেন, সবাই আছে লাইভে আছে সবাই। আরে বলেন, বলতে থাকেন।
ধন্যবাদ সকলকে আজকে লাইভে থাকার জন্য। আজকে খুনি হাসিনার বাড়ির সামনে ধানমন্ডি বত্রিশ নাম্বার আমরা এই খুনি হাসিনা পূর্ণ বক্তব্যের উপর নিন্দা জানাই, তার তার বাড়ির সামনে পরিভ্রমণ করি।
মানে হ্যাঁ বলতে থাকেন, এই ওদিক যাওয়ার দরকার নাই, বলেন।
এবং এটা তো ভাষায় তো বলা যায় না। আমরা যখন পঁচাত্তরে শুনছিলাম যে পঁচাত্তরে মিষ্টি বিতরণ হয়েছিল, এই ফ্যাসিবাদের একটা শক্তির যে মেরুদণ্ডটা পঁচাত্তরে যে হত্যা মানে গণ অভ্যুত্থানের মাধ্যমে সামরিক একটা যে সে পতন হয়েছিল, ওই সময় মানুষ স্বতঃস্ফূর্তভাবে আনন্দ করে মিষ্টি বিলাইছিল।
জি জি
এখন আমরা ওই সুযোগ পাই না, আমরা এই প্রজন্ম এখন আজকে এই সুযোগটা পাইলাম। এটা আমাদের ওই সময় মিষ্টি বা তবরকের সমানই, এবং খুব আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, রান্নাও খুব সুন্দর হয়েছে। আর ফ্যাসিবাদের যে চিহ্নগুলো বিভিন্ন জায়গায় এখন ধ্বংসের চলতেছে, আমরা ওই ভাইদেরকেও স্বাগত জানাই এবং যোদ্ধাদেরকেও স্বাগত জানাই, সকল যোদ্ধাদেরকে, যে আপনারা এই ফ্যাসিবাদের চিহ্নগুলো সবাই একসাথে নিশ্চিহ্ন করে দেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ভাই বলবেন কিছু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখানে প্রচুর মানুষ সমাগম হয়েছে এবং সবাই বলতে গেলে তৃপ্তি সহকারে খেয়েছে।
খাইছেন?
তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো উনিশশো পঁচাত্তর সালে যেরকম এই ঘটনা ঘটার পরে মিষ্টি তবারক
খাওয়ার জন্য ওই জামাল ভাই পান্ডা।
বিতরণ হয়েছে, জি
বিতরণ করেছে সারা Bangladesh, সেরকমের ওইরকম না, ঠিক এবার ব্যতিক্রম হয়েছে, কারণ এবারে খিচুড়ি রান্না করেছে, খিচুড়িটা অসম্ভব সুন্দর হয়েছে এবং টেস্টটা এত মধুর যে বারবার খেতে ইচ্ছে করে।
ধন্যবাদ আপনাকে সুন্দর করে বলার জন্য।
অনেক অনেক ধন্যবাদ।
আবার আসবেন।